হ্যালো এভরিওয়ান, আজকে হবে পার্সেন্টেজের তিন নম্বর সেশন। গত দুটো সেশনে পার্সেন্টেজের বেসিক কনসেপ্ট, তার সাথে সাথে কিছু ইম্পর্টেন্ট অঙ্ক দেখা হয়েছিল। আজকেও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক থাকবে। তো দেখে নেওয়া যাক প্রথম অঙ্কটা কি রয়েছে। ফার্স্ট অঙ্ক বলেছে এক ব্যক্তির বর্তমান বেতন বর্তমান বেতন হচ্ছে বারো হাজার টাকা। পরপর তিন বছর বেতন যথাক্রমে দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং ষোলো দশমিক ছয় সাত বা ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট বৃদ্ধি হলে তিন বছর পর তার বেতনটা বার করতে বলেছে। আচ্ছা, দশ পার্সেন্ট এটা আমরা রেশিওর মাধ্যমে করবো। এই অঙ্কটা দুভাবে করা যায়, একটা রেশিওর মাধ্যমে এবং আর একটা আর একটা কীভাবে করা যায় সেটা দেখে দিচ্ছি। ফার্স্টে রেশিওটা আমরা দেখে নিচ্ছি, রেশিওর মাধ্যমে কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। দশ পার্সেন্ট বৃদ্ধি মানে কি? আচ্ছা, দশ পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কত? দশ পার্সেন্ট ফ্র্যাকশনাল ভ্যালু হয় কত? একের দশ। একইভাবে কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কত হয়? কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু হয়ে যায় একের পাঁচ। আর ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট বা ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট দুটো একই জিনিস, এর ফ্র্যাকশনাল ভ্যালু কত হয়? একের ছয়। দশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কি? দশে কোনো জিনিস বেড়ে এক, দশে এক বেড়ে এগারো হয়ে যাওয়া, অর্থাৎ যদি অরিজিনাল ভ্যালু দশ হয় সেটা ইনক্রিজ এক ইনক্রিজ হয়ে কত হবে? এগারো। কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হওয়া মানে কি? যদি অরিজিনাল ভ্যালু পাঁচ হয় তাতে এক বেড়ে ছয় হয়ে যাওয়া। এদিকে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট বা ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট দুটো একই জিনিস, এটা বৃদ্ধি পাওয়া মানে কি? ছয়ে এক বৃদ্ধি পেয়ে সেটা হয়ে যাবে সাত। এবার আমরা যদি কম্পাউন্ড রেশিও গত ক্লাসে শিখেছিলাম কম্পাউন্ড রেশিও কীভাবে ব্যবহার করতে হয়, আমরা আগে দেখবো এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর আছে কিনা। দেখো এখানে ছয় আর ছয় কেটে গেল, আর কোনোভাবে কাটবে আর কোনোভাবে কাটবে না। তাহলে এখান থেকে যদি মাল্টিপ্লাই করি আমরা পাবো কত? পাঁচ দশে পঞ্চাশ, আর এখান থেকে সাত এগারো সাতাত্তর, অর্থাৎ এই পঞ্চাশটা হচ্ছে এখনকার, এখানে বেতন বলেছি যেহেতু, তাহলে পঞ্চাশ ইউনিট হচ্ছে এখনকার বেতন আর সাতাত্তর ইউনিট সেটা হচ্ছে তিন বছর পরের বেতন। তাহলে আমাদের এখানে বলা রয়েছে বর্তমান বেতন বারো হাজার টাকা, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বর্তমান বেতন পঞ্চাশ ইউনিট, তাহলে আমরা বলতে পারবো যে পঞ্চাশ ইউনিটের ভ্যালু হয়ে যাবে কত? বারো হাজার টাকা। তাহলে এক ইউনিটের ভ্যালু কত হবে? এক ইউনিটের ভ্যালু হবে বারো হাজার বাই পঞ্চাশ। বার করতে হবে কি তিন বছর পর, অর্থাৎ এই সাতাত্তর ইউনিটের ভ্যালুটা বার করতে হবে। তাহলে এক ইউনিটের ভ্যালু এটা, তাহলে সাতাত্তর ইউনিটের ভ্যালু কত হবে? জাস্ট এর সাথে সাতাত্তর গুণ করে দিলেই আমরা সাতাত্তর ইউনিটের ভ্যালু বার করে ফেলবো। তাহলে এটা যদি সিম্পলিফাই করি, এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য কাটলো, তাহলে বারোশোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? বারোশোকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ চব্বিশে একশো কুড়ি, অর্থাৎ দুশো চল্লিশ। এখন দুশো চল্লিশকে সাতাত্তর দিয়ে গুণ করতে হবে। আচ্ছা, দুশো চল্লিশ ইন্টু আমরা এভাবে লিখতে পারি সাত ইন্টু এগারো, তাহলে সাত চব্বিশে কত হয়? সাত চব্বিশ হয় একশো আটষট্টি, একটা শূন্য, অর্থাৎ ষোলোশো আশিকে এগারো দ্বিগুণ। এবার এগারো দ্বিগুণ করা মানে কি? এগারো দ্বিগুণ কী করে করতে হয়? প্রথমে কী করবো, সিঙ্গেল একটা শূন্য তো থাকবে, এখান থেকে আট রয়েছে, আটকে আমরা বসিয়ে দেবো অ্যাজ it is, দেন দুটো সংখ্যা জোড়া নেবো, আট আর ছয় কত হয়? চোদ্দো, চার লিখলাম, ক্যারি থাকলো অর্থাৎ হাতে থাকলো এক। দেন আমরা কী করবো, ছয়ের একে কত হয়? ছয়ের একে সাত আর একে আট, দেন সিঙ্গেল এক, একটা বসিয়ে দেবো, এইট হয়ে যাবে ষোলোশো আশিকে এগারো দিয়ে গুণ করলে আমরা পাবো এটা, অর্থাৎ এইটা হয়ে যাবে আমাদের সাতাত্তর ইউনিটের ভ্যালু। সাতাত্তর ইউনিটের ভ্যালু মানে কি, সেটা হয়ে যাবে তিন বছর পরের বেতন। তো এটাই হচ্ছে অ্যান্সার। এই অঙ্কটা আরেকভাবে করা যায়, সেটা ডাইরেক্ট আমরা কীভাবে করি না, ধরো বারো হাজার, একে আমরা কি করলাম, প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ দশে এক বেড়ে এগারো হয়েছে, তো আমরা ডাইরেক্ট এখানে এগারো বাই দশ লিখবো। একইভাবে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ পাঁচে এক বেড়ে ছয় হয়েছে, ছয়ের পাঁচ। একইভাবে আমরা এখানে লিখবো ছয় এক বেড়ে সাত হয়েছে, অর্থাৎ সাত বাই ছয়। ঠিক আছে, এবার এটাকে সিম্পলিফাই করে দেখো, ছয় ছয় কাটলো, এদিকে একটা শূন্য একটা শূন্য কাটলো, পাঁচ চব্বিশ, অর্থাৎ দুশো চল্লিশ। একইভাবে দেখো দুশো চল্লিশ ইন্টু সাতাত্তর চলে এসছে। তো এই সিম্পলিফাই করলে কত পেলাম এটা, বা ক্যালকুলেশন করে কত পাবো এটা, আঠেরো হাজার চারশো আশি। তো অ্যান্সার হয়ে যাবে আঠেরো হাজার চারশো আশি। তো এই দুটো পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি করতে হবে। তো তাড়াতাড়ি করার জন্য এই পদ্ধতিটা ভালো, ফাস্ট করার জন্য আমাদের এই পদ্ধতিটা ইউজ করতে হবে। অর্থাৎ যখন কোনো সাকসেস হারে কোনো জনসংখ্যা বাড়ছে তখন আমাদের এই পদ্ধতিটা ইউজ করতে হবে। আশা করি বোঝা গেছে। নেক্সট অঙ্ক দেখা যাক। চালের মূল্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায় এক ব্যক্তি চালের ব্যবহার। আচ্ছা, এখানে একটা কনসেপ্ট জানতে হবে, সেটা হচ্ছে Price into consumption equal to কী হয়, এক্সপেন্ডিচার। এখানে প্রাইস মানে মূল্য, কোনো জিনিসের মূল্য দশ টাকা হোক কুড়ি টাকা হোক যাই হোক। কনজামশন মানে ব্যবহার, কতটা পরিমাণ ব্যবহার করা হচ্ছে। যেমন এখানে চালের মূল্য অর্থাৎ কেজি হিসেবে ব্যবহার হবে, পাঁচ কেজি হোক দশ কেজি হোক যাই হোক একটা কিছু ব্যবহার হচ্ছে, কনজামশন মানে ব্যবহার। এবার যে প্রাইস ইন্টু কনজামশন সমানই টোটাল খরচ। অর্থাৎ ধরো চালের মূল্য যদি ধরো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কেজি হয় এবং যদি ধরো প্রতি মাসে একটা ফ্যামিলিতে ধরো চল্লিশ কেজি চাল লাগে, এটা হচ্ছে চল্লিশ কেজি, এটা হচ্ছে কনজামশন, এটা হচ্ছে মূল্য টাকা। তাহলে টোটাল খরচ কত হবে চাল বাবদ? খরচ হবে পাঁচ চারে কুড়ি, অর্থাৎ দুই হাজার টাকা। এটা হলো এক্সপেন্ডিচার। তাহলে এটা হচ্ছে প্রাইস ইন্টু কনজামশন সমান এক্সপেন্ডিচার। এই কনসেপ্ট এখানে কাজে লাগবে। এখানে কি বলেছে দেখো, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? একের পাঁচ। কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে অর্থাৎ পাঁচে এক বেড়ে কত হয়েছে? পাঁচে এক বেড়ে ছয় হয়ে গেছে, ফাইভ is to six. তারপরে কি বলছে, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায় এক ব্যক্তি চালের ব্যবহার সাড়ে বারো পার্সেন্ট কমিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে কি প্রাইস, প্রাইসটা কত হয়েছে five five is to six, অর্থাৎ এটা যদি ওল্ড, এটা হচ্ছে আমাদের ওল্ড প্রাইস, এটা হচ্ছে নিউ প্রাইস, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে গেছে। ব্যবহার সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হয়? সাড়ে বারো পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হয়? একের আট। ব্যবহার অর্থাৎ কনজামশন, কনজামশন কি হয়েছে? কমে গেছে, অর্থাৎ আগে যদি আট ইউনিট হয় সেখান থেকে এক কমে কত হয়েছে? সাত। তাহলে আগে আট ছিল, এখন সেটা কমে কত হয়েছে? সাত। ঠিক আছে, তাহলে আমরা কি জানি প্রাইস ইন্টু কনজামশন মানে এক্সপেন্ডিচার। আমাদের চেয়েছে কি খরচের পরিমাণ কত পার্সেন্ট হ্রাস বা বৃদ্ধি পাবে, অর্থাৎ খরচ, খরচ হচ্ছে এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার বার করতে বলেছে, এক্সপেন্ডিচার পরিবর্তনটা চেয়েছে। তাহলে এক্সপেন্ডিচার সমান কি না প্রাইস ইন্টু কনজামশন। দেখো এখানে প্রাইস ইন্টু কনজামশন যদি গুণ করে দিই পাঁচ আটটে কত হয়? পাঁচ আটটা চল্লিশ, তাহলে চল্লিশ ইউনিট হয়ে গেল আগেকার এক্সপেন্ডিচার। বর্তমান এক্সপেন্ডিচার কত হবে? সাত ছয় বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ।
তাহলে আগে ছিল চল্লিশ ইউনিট খরচ, এখন সেটা বেড়ে বিয়াল্লিশ ইউনিট খরচ হয়ে যায়। এটাকে আরও সিম্পলিফাই করা যায়, এখান থেকে আমরা আগেও সিম্পলিফাই করে নিতে পারতাম। দেখো ছয় তিন দুই ছয়, আর দুই দিয়ে কাটলে দুই তিনে ছয়, দুই চার আট হয়ে যেত, বা এখান থেকে করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। এখান থেকে করলে কত হবো কুড়ি is to একুশ, দুই দিয়ে কেটে দিলাম, অর্থাৎ রেশিও পেয়ে গেলাম কুড়ি is to একুশ। তাহলে পরিবর্তন চেয়েছে, দেখো আগে ছিল কুড়ি, এখন হয়েছে একুশ, তাহলে কি হয়েছে নিশ্চয়ই বেড়েছে। তাহলে কত বেড়েছে, কুড়িতে বেড়েছে কত এক, কুড়িতে কত বেড়েছে এক, তাহলে একের কুড়ি, একের কুড়ি কোনো ফ্র্যাকশনকে পার্সোনাল পার্সেন্টেজ করতে গেলে কি করতে হয়, হান্ড্রেড পার্সেন্টে গুণ করতে হবে, অথবা যদি ডাইরেক্ট পার্সেন্টেজ ভ্যালু জানা থাকে তাহলে আমরা ডাইরেক্ট অ্যান্সারটা বলে দিতে পারবো, যদি না জানা থাকে কী করতে হবে, এটাকে জাস্ট হান্ড্রেড পার্সেন্টে গুণ করতে হবে। তাহলে কুড়ি পাঁচে অর্থাৎ ফাইভ পার্সেন্ট হয়ে যাবে অ্যান্সার, অর্থাৎ ফাইভ পার্সেন্ট বৃদ্ধি হবে, খরচটা বৃদ্ধি হবে হচ্ছে ফাইভ পার্সেন্ট, অ্যান্সার হবে A five percent. Next question, এখানে দেখো চিনির মূল্য কি বলছে বৃদ্ধি পেয়েছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কি প্রাইস পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হয় একের চার, অর্থাৎ ওল্ড প্রাইস যদি চার হয় তাতে এক বেড়ে নতুন প্রাইস হয়ে যাবে কত পাঁচ। এবার খরচ অপরিবর্তিত রাখতে খরচটা অপরিবর্তিত থাকবে, ব্যক্তিকে দ্রব্যের ব্যবহার কত পার্সেন্ট কমাতে হবে। আচ্ছা একটু আগে আমরা কি দেখলাম না, একটু আগে আমরা দেখলাম প্রাইস ইন্টু কনজামশন সমান হয়ে যায় এক্সপেন্ডিচার। এবার ধরো ধরো পেট্রোলের প্রাইস ধরো একশো টাকা ধরো এখন, ঠিক আছে, একশো টাকা পেট্রোলের প্রাইস, আর ধরো কোনো একটা বাইকে প্রতি সপ্তাহে ছ লিটার পেট্রোল লাগে, ঠিক আছে, তাহলে একশো একশো টাকা হচ্ছে কেজি, একশো টাকা লিটার হচ্ছে পেট্রোলের প্রাইস, আর ছ লিটার পেট্রোল লাগে, তাহলে মোট খরচ কত হবে ছশো টাকা, ঠিক আছে। এবার এই খরচটাকে অপরিবর্তিত রাখা হলো, ঠিক আছে, ধরো খরচ এই ছশো টাকায় খরচ করবো, পেট্রোলের দাম বাড়ুক বা কমুক তাতে একশো আসা যায় না, ছশো টাকায় খরচ করা হবে পেট্রোল বাবদ, ঠিক আছে। তাহলে এখন দেখো কোনো একটা দিন পেট্রোলের দাম একশো টাকা থেকে বেড়ে একশো কুড়ি টাকা হয়ে গেল, ঠিক আছে, তাহলে সেদিনকে আমরা ছ লিটার পেট্রোল কিনতে পারবো এই ছশো টাকায়? কখনো না। তখন কি হবে, আমরা ছশো টাকা যদি ছশো টাকা যদি খরচ করতে হয় তাহলে আমাদের এখানে সেদিনকে পাঁচ লিটার পেট্রোল কিনতে হবে, তবে আমরা তাহলেই প্রাইস ইন্টু কনজামশন সমান ছশো হবে, অর্থাৎ একশো কুড়ি ইন্টু পাঁচ সমান ছশো হবে। আবার ধরো কোনো একটা দিন পেট্রোলের দাম কমে গেল, অর্থাৎ সেদিন ধরো পঁচাত্তর টাকা হয়ে গেল, পঁচাত্তর টাকা লিটার হয়ে গেল, তাহলে সেদিনকে ছশো টাকায় কতটা পেট্রোল পাওয়া যাবে? আট লিটার। তাহলে এখান থেকে একটা জিনিস খেয়াল করো, যখন প্রাইস বেড়ে যাচ্ছে তখন কনজামশন, এই লিটারটা তো কনজামশন, এতটা ইউজ করা হচ্ছে, এটা হচ্ছে কনজামশন। যখন প্রাইস বেড়ে গেল তখন কি হলো, কনজামশনটা কমে গেল। আবার যখন প্রাইসটা কমে গেল কনজামশনটা কি হলো, বেড়ে গেল। কখন হলো? যখন এক্সপেন্ডিচারটা ফিক্সড। কি বললাম? প্রাইস বেড়ে গেল যখন, তখন কি হলো? কনজামশনটা কমে গেল। এখন এটা কখন হলো? যখন এক্সপেন্ডিচারটা ফিক্সড হয়েছে, এটা কোনো অপরিবর্তিত। আবার যখন প্রাইসটা কমে গেল কনজামশনটা বেড়ে গেল, যখন দুই ক্ষেত্রেই এই এক্সপেন্ডিচারটা সেম রয়েছে, তাহলে আমরা এখান থেকে বলতে পারবো যে প্রাইস আর কনজামশন এটা কি হচ্ছে না একে অপরের ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে কি, একটা বাড়লে আর একটা কমবে, অর্থাৎ প্রাইস যদি বাড়ে কনজামশন কমবে, আর প্রাইস যদি কমে কনজামশন বাড়বে। এটা কখন হবে না যখন এক্সপেন্ডিচারটা ফিক্স থাকবে, ঠিক আছে। এবার এখানে দেখো কোশ্চেনে প্রাইসটা কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রাইস কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ চারে এক বেড়ে কত হয়েছে, পাঁচ হয়েছে। তাহলে কনজামশন কি হবে, ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে জাস্ট কিছুই না, ব্যস্তানুপাতিকটা যখন রেশিওটা রেশিও প্রপোর্শনাল করানো হবে তখন আরো ডিটেলসে বোঝানো হবে, আপাতত এটা জেনে রাখো এই রেশিওটা জাস্ট উল্টে যাবে, অর্থাৎ কনজামশন হয়ে যাবে, কনজামশনের রেশিও হয়ে যাবে কত, ফাইভ is to four. যদি তাহলে রেশিও থাকলো থ্রি is to two, এর ব্যস্তানুপাতিক হয়ে যায় টু is to three, ঠিক আছে। এটা আরো ডিটেলসে বোঝানো হবে, যখন রেশিও প্রপোর্শন করানো হবে তখন আরো একটু ভালোভাবে বোঝানো হবে। আপাতত এটা জেনে রাখো যে ব্যস্তানুপাত মানে অনুপাতটা উল্টে যায়, অর্থাৎ ফোর is to five ছিল সেটা ফাইভ is to four হয়ে গেল, তাহলে কনজামশন হয়ে গেল কত, ফাইভ is to four. তাহলে কি বলছে কোশ্চেনে, ব্যবহার কতটা কমাতে হবে, অর্থাৎ কনজামশনটা কতটা কমাতে হবে। অর্থাৎ আগে এখানে ছিল কত, ফাইভ ইউনিট ব্যবহার হতো, এখন কত ইউনিট ব্যবহার হচ্ছে, ফোর ইউনিট। তাহলে পাঁচে কত কমছে না, পাঁচে কমে যাচ্ছে কত ইউনিট, এক ইউনিট পাঁচে কমে যাচ্ছে। তাহলে একের পাঁচ সমান আমরা কত জানি, একের পাঁচের ফ্র্যাকশনাল ভ্যালু, একের পাঁচ কার ফ্র্যাকশনাল ভ্যালু, একের পাঁচ হচ্ছে কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু। সেই জন্য বলেছিলাম ফ্র্যাকশনাল ভ্যালুটা যেন মুখস্থ থাকে, মুখস্থ বলতে প্র্যাকটিসের মাধ্যমে মুখস্থ হয়ে যাবে। একের পাঁচের যদি ডাইরেক্ট পার্সেন্টেজ ভ্যালু জানা থাকে অটোমেটিক আমরা বলতে পারবো অ্যান্সার কুড়ি পার্সেন্ট, যদি না জানা থাকে তাহলে এখানে কি করতে হবে, একের পাঁচকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। আশা করি অঙ্কটা ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট অঙ্ক কি বলেছে, চিনির মূল্য কুড়ি পার্সেন্ট কমে যাওয়ায়, কুড়ি পার্সেন্ট কমে গেছে, কমে যাওয়া মানে কি, প্রাইস কি হয়েছে, কমে গেছে। কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কত, কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু একের পাঁচ, কমে যাওয়া মানে কি পাঁচে এক কমে চার হয়ে যাওয়া, পাঁচে এক কমে চার হয়ে গেছে। তাহলে ছশো টাকায় কমে যাওয়ায় ছশো টাকায় পাঁচ কেজি চিনি বেশি, পাঁচ কেজি চিনি বেশি পাওয়া যাচ্ছে, মানে কেজিটা পাঁচ কেজিটা কি কনজামশন, তাহলে প্রাইস বাড়লে কি হবে, কনজামশনটা উল্টে যাবে। এখানে দেখো ছশো টাকা আগেও, তাহলে ছশো টাকা অর্থাৎ আগেও ছশো টাকায় চিনি কিন্তু এখনও ছশো টাকায় চিনি, কিন্তু আগে যা পাওয়া যেত চিনি তার থেকে এখন পাঁচ কেজি বেশি পাওয়া যাচ্ছে। তাহলে এখানে এক্সপেন্ডিচারটা ফিক্সড রয়েছে, এক্সপেন্ডিচার কত ছশো টাকা এখানে ফিক্সড রয়েছে। তাহলে প্রাইস আর কনজামশন কি হবে, ব্যস্তানুপাতিক হবে, অর্থাৎ এখানে প্রাইস কমে গেছে তাহলে কনজামশন কি হবে বেড়ে যাবে, অর্থাৎ ব্যস্তানুপাতিক। এখানে কত ফাইভ is to four অনুপাত রয়েছে, তাহলে ব্যস্তানুপাতিক কত হবে, কনজামশনের কনজামশনের অনুপাত হয়ে যাবে ফোর is to five, ঠিক আছে। এবার কি বলেছে দেখো, পাঁচ কেজি চিনি বেশি পাওয়া যায়, কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এক ইউনিট চিনি বেশি পাওয়া যাচ্ছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এক ইউনিট চিনি বেশি পাওয়া যাচ্ছে।
তাহলে এখানে কোশ্চেন এলে বলেছে পাঁচ কেজি, তাহলে এক ইউনিটের ভ্যালু আমরা বলতে পারবো, এখান থেকে এক ইউনিটের ভ্যালু আমরা বলতে পারবো পাঁচ কেজি। তাহলে আগে চার ইউনিট অর্থাৎ আগে কত পাওয়া যেত, চার পাঁচে কুড়ি কেজি, আগে পাওয়া যেত কুড়ি কেজি, এখন পাওয়া যাচ্ছে পাঁচ ইউনিট অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ কেজি, ঠিক আছে। এবার কি বলছে, পূর্বে এক কেজি চিনির মূল্য কত টাকা ছিল? পূর্বে অর্থাৎ যখন কুড়ি কেজি চিনি পাওয়া যেত ছশো টাকায়, পূর্বে ছশো টাকায় পাওয়া যেত কত কেজি চিনি? কুড়ি কেজি পাওয়া যেত ছশো টাকায়। তাহলে এক কেজি চিনির মূল্যটা চেয়েছে, তাহলে কুড়ি কেজির দাম যদি ছশো টাকা হয় তাহলে এক কেজি চিনির মূল্য কত হবে? এক কেজির মূল্য হয়ে যাবে ছশো বাই কুড়ি অর্থাৎ তিরিশ টাকা। তাহলে অ্যান্সার হয়ে যাবে তিরিশ টাকা। যদি এখন চাইতো যে নতুন মূল্য কত চিনির, তাহলে নতুন ছশো টাকায় কত পাওয়া যাচ্ছে? ছশো টাকায় পাওয়া যাচ্ছে পঁচিশ কেজি, তাহলে আমরা সেইভাবে বার করতাম। নতুন মূল্য যদি চাইতো তাহলে পঁচিশ কেজি চিনির দাম ছশো টাকা, তাহলে এক কেজি চিনির দাম কত হবে? এক কেজি চিনির দাম হয়ে যেত ছশো বাই পঁচিশ, তাহলে কত হতো অ্যান্সার? চব্বিশ। তাহলে চব্বিশ টাকা অ্যান্সার হয়ে যেত, ঠিক আছে। এখানে পূর্বে চেয়েছিল সেই জন্য আমরা কুড়ি কেজির হিসাবে বার করলাম, ঠিক আছে। আশা করি এটা বোঝা গেছে। নেক্সট কোশ্চেনে দেখি, একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে জয়ী প্রার্থী মোট বৈধ ভোটের, আচ্ছা বৈধ ভোট বলেছে এখানে, বৈধ ভোটের সিক্সটি পার্সেন্ট ভোট পেয়ে পাঁচ হাজার চারশো ভোটে জয়লাভ করে। আচ্ছা বৈধ ভোট, তাহলে মোট ভোট কত ছিল দেখো, এখানে বলেছে দশ পার্সেন্ট ভোট বাতিল হয়ে গেছে, অর্থাৎ যদি টোটাল আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিই সেখান থেকে দশ পার্সেন্ট বাতিল হয়ে গেছে, অর্থাৎ দশ পার্সেন্ট ভোট অবৈধ, তাহলে পড়ে রইলো কত পার্সেন্ট? নাইনটি পার্সেন্ট ভোট পড়ে রইলো, ঠিক আছে। তার মধ্যে কি হয়েছে, বৈধ ভোটে অর্থাৎ নাইনটি পার্সেন্ট ভোট হচ্ছে বৈধ ভোট, সেখান থেকে সিক্সটি পার্সেন্ট ভোট পেয়েছে দিয়ে জয়ী হয়েছে, অর্থাৎ নাইনটি পার্সেন্টে সিক্সটি পার্সেন্ট কত হবে বা নব্বই সিক্সটি পার্সেন্ট কত হয়, নব্বই সিক্সটি পার্সেন্ট কত হবে চুয়ান্ন। তাহলে যেহেতু এখানে একটা পার্সেন্টেজ রয়েছে সেই জন্য আমরা এখানে একটা পার্সেন্টেজ বসিয়ে দিলাম ফিফটি ফোর পার্সেন্ট, নব্বইয়ের সিক্সটি পার্সেন্ট কত fifty four percent, fifty four percent পেয়েছে একটা প্রার্থী, যেহেতু এখানে দুজন প্রার্থী বলা রয়েছে, ভোটটা দুজনের মধ্যে হচ্ছে, একজন যদি ফিফটি ফোর পার্সেন্ট পায় কতের মধ্যে পাচ্ছে নব্বইয়ের মধ্যে, নব্বইয়ের মধ্যে একজন পেয়েছে চুয়ান্ন, পড়ে রইলো কত, বাকি থাকলো কত পার্সেন্ট আর ছত্রিশ। তাহলে এক যে জয়ী প্রার্থী সে পেয়েছে সিক্সটি পার্সেন্ট মানে চুয়ান্ন পার্সেন্ট, আর একজন পেয়েছে বাকিটা অর্থাৎ থার্টি সিক্স পার্সেন্ট, নব্বইয়ের মধ্যে থার্টি সিক্স পার্সেন্ট পেয়েছে যে হেরে গেছে সে। এবার জিতেছে কত ভোটে দেখো, এখান থেকে দেখতে পাচ্ছি দেখো ছত্রিশ আর আঠেরো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট ভোটে জয়ী হয়েছে জয়ী প্রার্থী, কিন্তু কোশ্চেনে বলা রয়েছে দেখো চুয়ান্নশো ভোটে, অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারবো যে এই আঠেরো পার্সেন্টের ভ্যালু হয়ে যাচ্ছে চুয়ান্নশো, তাহলে এক পার্সেন্টের ভ্যালু কত হবে, এক পার্সেন্টের ভ্যালু হবে চুয়ান্নশো বাই আঠেরো, কত হবে তাহলে তিনশো, তাহলে এক পার্সেন্টের ভ্যালু তিনশো। বার করতে বলেছে কি মোট ভোটার সংখ্যা, অর্থাৎ মোট ভোটার সংখ্যা চেয়েছে, অর্থাৎ এই হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু চেয়েছে, এক পার্সেন্টের ভ্যালু হচ্ছে তিনশো, এক পার্সেন্টের ভ্যালু হচ্ছে তিনশো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু কি, জাস্ট এই তিনশোকে হান্ড্রেড দিয়ে গুণ করলে আমরা হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু পেয়ে যাবো, তাহলে তিনশোকে হান্ড্রেড গুণ করলে কত হবে তিরিশ হাজার, তো অ্যান্সার হয়ে যাবে তিরিশ হাজার।
তাহলে মোট ভোটার সংখ্যা হচ্ছে তিরিশ হাজার। আশা করি বোঝা গেছে এটা। নেক্সট কোশ্চেন কি বলেছে, এক ব্যক্তি তার আয়ের কুড়ি পার্সেন্ট। আচ্ছা ফার্স্টে আমরা ধরে নিলাম তার, আচ্ছা টোটাল মানে সবসময় ধরে নেবো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, আয় ধরে নিলাম তার হান্ড্রেড পার্সেন্ট। এবার কি বলেছে, কুড়ি পার্সেন্ট তার বড় ছেলেকে দিচ্ছে, এখান থেকে কুড়ি পার্সেন্ট কাকে দিল না, তার বড় ছেলেকে দিয়ে দিল, অর্থাৎ লিখে দিলাম এল্ডার সন, ধরো এল্ডার সনকে দিয়ে দিল কুড়ি পার্সেন্ট। বাকি আয়ের অর্থাৎ পড়ে রইল কত, আর কুড়ি পার্সেন্ট চলে গেলে পড়ে থাকলো আর আশি পার্সেন্ট। এই বাকি আয়ের তিরিশ পার্সেন্ট ছোটো ছেলেকে দিচ্ছে, অর্থাৎ আশির তিরিশ পার্সেন্ট কত হবে, তিন আটটে চব্বিশ। তাহলে এখান থেকে চব্বিশ পার্সেন্ট কাকে দিচ্ছে, ছোট ছেলেকে, তার মানে ইয়ঙ্গার সন লিখলাম, ছোট ছেলেকে দিয়ে দিল। এবং বাকি টাকার অর্থাৎ আশি থেকে চব্বিশ বাদ দিলে কত হবে, আশি থেকে কুড়ি বাদ দিলে ষাট, ষাট থেকে চার বাদ দিলে fifty six, fifty six percent. এই ফিফটি সিক্স পার্সেন্টের দশ পার্সেন্ট, ফিফটি সিক্সের দশ পার্সেন্ট কত হয়, ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। এই ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট কী করছে, ঋণ শোধ করেছে। আচ্ছা লিখে নিলাম লোন, লোন শোধ করেছে, ঠিক আছে। তাহলে অবশিষ্ট অর্থের হচ্ছে অবশিষ্ট ফিফটি সিক্স পার্সেন্ট থেকে ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট বাদ দিলে কত হবে, ছাপ্পান্ন থেকে পাঁচ বাদ দিলে হয় একান্ন, একান্ন থেকে পয়েন্ট সিক্স অর্থাৎ fifty point four, fifty point four percent এইটা পড়ে রইল। এবার এই ভ্যালুটা দেখো দেওয়া রয়েছে দশ হাজার আশি টাকা, fifty four fifty point four percent সমান দশ হাজার আশি টাকা, ফিফটি পয়েন্ট ফোর পার্সেন্ট সমান দশ হাজার আশি টাকা। তাহলে এক পার্সেন্ট সমান কত হবে, এক পার্সেন্ট সমান হবে দশ হাজার আশি বাই ফিফটি পয়েন্ট ফোর। এবার দশমিক ওঠাতে গেলে কী করতে, একটা উপরে শূন্য দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ দশ দিয়ে গুণ হয়ে যাবে, দশমিক উঠে গেছে এখন। এই পাঁচশো চার, পাঁচশো চারের ডবল কত হয় হাজার আট, তাহলে এখান থেকে কুড়ি পেলাম, তাহলে এক পার্সেন্টের ভ্যালু কত হচ্ছে দুশো। তারপরে কি চেয়েছে, তার আয় কত, অর্থাৎ এই হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু চেয়েছে, আয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে এক পার্সেন্টের ভ্যালু দুশো, হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত হবে, দুশোকে একশো দ্বিগুণ অর্থাৎ কুড়ি হাজার। তো এই অঙ্কটা এইভাবে করা যায়। এটার আরও একটা, এর থেকে একটা ভালো পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে প্রথম অঙ্কটা যেভাবে করালাম রেশিওর মাধ্যমে, ঠিক সেইভাবে আমরা এই অঙ্কটা করবো রেশিওর মাধ্যমে। কি বলেছে, কুড়ি পার্সেন্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। কুড়ি পার্সেন্ট দিয়ে দেওয়া মানে কি, কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত, কুড়ি পার্সেন্ট ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে একের পাঁচ, কুড়ি পার্সেন্ট দিয়ে দেওয়া অর্থাৎ পাঁচ থেকে এক কমে চার হয়ে গেল, তাহলে পাঁচ থেকে এক কমে চার হয়ে গেল। তারপরে কি বলেছে, বাকি আয় তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হয় তিনের দশ, তাহলে দশ থেকে তিন চলে গেলে, দশ থেকে তিন চলে গেলে পড়ে রইল কত সাত, তিরিশ পার্সেন্ট দিয়ে দিয়েছে মানে দশ থেকে তিন দিয়ে দিয়েছে অর্থাৎ সাত পড়ে রইল তার কাছে। তারপরে কি করেছে, আবার দশ পার্সেন্ট দিয়ে ঋণ শোধ করেছে, দশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত একের দশ, দশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু একের দশ, তাহলে দশ থেকে এক চলে গেছে অর্থাৎ পড়ে রইল কত তার, দশ থেকে এক চলে গেল নয়, নয় পড়ে রইল। এইবার এটাকে আমরা কি বলবো, কম্পাউন্ড রেশিওটা বার করে নেবো। আগে দেখবো সিম্পলিফাই করা যাচ্ছে নাকি এদিক ওদিক থেকে। দেখো দুই দিয়ে চার, দুই পাঁচে দশ, একইভাবে এই দুই দুই পাঁচ দশ, তাহলে এখান থেকে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এখান থেকে পেলাম একশো পঁচিশ, আর এখান থেকে পাচ্ছি সাত নয় তেষট্টি। এবার বলেছে যে অবশিষ্ট, অর্থাৎ এইটা হচ্ছে তার টোটাল ইনকাম, আর লাস্টে যেটা পড়ে এলাম এইটা হয়ে যাচ্ছে তার অবশিষ্ট, এটা হচ্ছে তার টোটাল ইনকাম, আর তেষট্টি ইউনিট হয়ে গেল তার অবশিষ্ট, ঠিক আছে। এবার দেখো তেষট্টি ইউনিটের ভ্যালু হচ্ছে কত, হাজার আশি টাকা। যেহেতু অবশিষ্ট, অবশিষ্ট কত এখানে তেষট্টি ইউনিট, তাহলে তেষট্টি ইউনিটের ভ্যালু হয়ে যাচ্ছে কত, তেষট্টি ইউনিটের ভ্যালু হয়ে যাচ্ছে হাজার আশি টাকা। তাহলে এক ইউনিটের ভ্যালু এখান থেকে কত পাবো, এক ইউনিটের ভ্যালু কত, হাজার আশি বাই তেষট্টি, তাহলে সিম্পলিফাই করলে কত হবে, আচ্ছা তেষট্টি তো হাজার আশি বাই তেষট্টি, কত দিয়ে কাটবে এটাকে, আট আর একে নয়, নয় দিয়ে কাটি, নয়ের সাথে তেষট্টি, নয় দিয়ে কাটলে কত, নয় এগারো নিরানব্বই, এক এক আট, নয় দুগুণে আঠেরো, এগারোশো কুড়ি, সাত দিয়ে কাটবে কত হয়, সাত ষোলো, অর্থাৎ একশো ষাট। তাহলে এক ইউনিটের ভ্যালু কত হলো একশো ষাট টাকা। বার করতে হবে কত তার ইনকাম, অর্থাৎ একশো পঁচিশ ইউনিট। তাহলে এক ইউনিটের ভ্যালু যদি একশো ষাট টাকা হয়, তাহলে একশো পঁচিশ ইউনিটের ভ্যালু কত হবে, একশো পঁচিশ ইন্টু একশো ষাট, তাহলে কত হবে, আচ্ছা একশো পঁচিশ ইন্টু একশো ষাট, আমরা এখান থেকে লিখতে পারি একশো পঁচিশকে লিখতে পারি হাজার, হাজার বাই আট আমরা লিখতে পারি একশো পঁচিশকে, ইন্টু এখানে একশো ষাট লিখলাম, সিম্পলিফাই করলে কত হবে কুড়ি, অর্থাৎ কুড়ি হাজার। একশো পঁচিশকে আমরা লিখে নিলাম হাজার বাই আট, আর একশো ষাটকে একশো ষাটই রেখে দিলাম, এবার সিম্পলিফাই করে নিলাম, তাহলে কুড়ি হয়ে গেল, তাহলে কুড়ি হাজার টাকা তার ইনকাম। তো দুটো পদ্ধতির মধ্যে এটা হচ্ছে ট্র্যাডিশনাল পদ্ধতি প্রথমটা, এটা হচ্ছে রেশিওর মাধ্যমে করা পদ্ধতি, ঠিক আছে। এখানে অবশিষ্ট অর্থ বলেছে বলে আমরা এভাবে যখন দেখবো যে একদম অবশিষ্ট অর্থ বলেছে তখনই আমরা এভাবে করব। যদি কেউ কোশ্চেন যদি অবশিষ্ট না বলতো, হয়তো বলবো যে হয়তো বলবো যে ঋণ শোধ করেছে, ঋণ শোধ করেছে সেই অর্থের পরিমাণ ধরো দেওয়া থাকলো, তখন আমরা এভাবে করতে পারবো না। এভাবে কখন করতে পারবো, যখন একদম লাস্ট যে টাকাটা অর্থাৎ অবশিষ্ট টাকার পরিমাণ যদি দেওয়া থাকে তখনই আমরা এই দ্বিতীয় পদ্ধতি ইউজ করব। বাকি তাছাড়া প্রথম বাকি যদি অবশিষ্ট অর্থের পরিমাণ না দেওয়া থাকে, মিডিলের কোনো অর্থের পরিমাণ দেওয়া থাকে, তখন আমরা এই পদ্ধতি ইউজ করব, ঠিক আছে। তো এই কোশ্চেনও থাকবে। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, একটি পরীক্ষায়, আচ্ছা একটা ভেন ডায়াগ্রামের অঙ্ক, ঠিক আছে, একটু ভেন ডায়াগ্রামটা বুঝিয়ে দিচ্ছি। ধরো একটা ব্যক্তি রয়েছে, একটা ব্যক্তি ধরো এ, ঠিক আছে, সে ধরো কিছু রং পছন্দ করে, ধরো ব্লু ব্লু কালার পছন্দ করে, রেড কালার পছন্দ করে, ব্ল্যাক কালার পছন্দ করে, ঠিক আছে, আর গ্রিন কালার পছন্দ করে, ঠিক আছে। আর একটা ব্যক্তি রয়েছে বি, সে ধরো কিছু কালার পছন্দ করছে, রেড পছন্দ করছে, হোয়াইট পছন্দ করে, বেগুনি, বেগুনি ইংরাজি হচ্ছে ভায়োলেট, ভায়োলেট পছন্দ করে, আর গ্রিন পছন্দ করে, ঠিক আছে। এ ব্যক্তি এই চারটে কালার পছন্দ করে, বি ব্যক্তিও এই চারটে কালার পছন্দ করে। এবার এদেরকে যখন ভেন ডায়াগ্রামে প্রকাশ করবো তখন কীভাবে করবো? ভেন ডায়াগ্রাম বলতে দুটো ডায়াগ্রাম আঁকতে হবে। ধরো এখানে ধরো এর এর ডায়াগ্রাম অর্থাৎ এর পছন্দের লিস্ট থাকবে এর মধ্যে, আর একটা ব্যক্তি তার কাছে থাকবে বি এর পছন্দের লিস্ট, ঠিক আছে। আর এইখানটায় যেটা মিডিলে সেটা হবে এদের মধ্যে যে কমন পছন্দ। দেখো এখানে কমন পছন্দ কত আর, এখানে ধরো আর, অর্থাৎ রেড রয়েছে, এও রেড পছন্দ করে, বিও রেড পছন্দ করে, আবার এও গ্রিন পছন্দ করে, বিও গ্রিন পছন্দ করে। সেই জন্য এই মিডিল যেটা যেটা কমন পার্ট দুজনের মধ্যে, এই যে পার্টটা কমন, এইখানে রেড আর গ্রিন থাকবে, আর বাকি এইটা শুধুমাত্র এর ক্ষেত্রে, শুধুমাত্র এটা অনলি এ, অর্থাৎ এ কি কি লাইক করে, বাকি কি পড়ে রইলো ব্ল্যাক আর ব্লু, ব্লু আর ব্ল্যাক। তাহলে এর ক্ষেত্রে এখানে থাকবে কি ব্লু আর ব্ল্যাক, আর বি এর ক্ষেত্রে কি হোয়াইট আর ভায়োলেট, ঠিক আছে। তাহলে এই পার্টটা হয়ে যাবে শুধুমাত্র অনলি এর ক্ষেত্রে, অর্থাৎ শুধুমাত্র এ পছন্দ করে, বাকি কেউ পছন্দ করে না সেটা। এটা শুধুমাত্র বি পছন্দ করে, বাকি কেউ পছন্দ করে না, আর এই মিডিলটা দুজনেই পছন্দ করে, ঠিক আছে। এই কনসেপ্টটাই, আর এইটা হচ্ছে ভেন ডায়াগ্রাম, ঠিক আছে। এই ভেন ডায়াগ্রাম ইউজ করে এই অঙ্কটা হবে। দেখো অঙ্কে কি বলেছে, একটি পরীক্ষায় সিক্সটি ফাইভ পার্সেন্ট বাংলা আর এক ফিফটি ফাইভ পার্সেন্ট অঙ্ক। তো আমরা কি করব, দুটো ডায়াগ্রাম এঁকে নিলাম, ঠিক আছে। একটা ধরলাম বাংলা বলেছে বেঙ্গলি, আর একটা হচ্ছে অঙ্ক অর্থাৎ math. Sixty five percent Bangla, sixty five percent Bangla, যতক্ষণ না কোশ্চেনে শুধুমাত্র বা কেবল বাংলা বলা থাকবে, অনলি বাংলা লেখা থাকবে কেবলমাত্র বা শুধুমাত্র, তখনই আমরা এই পার্টটা ইউজ করবো। যখন এখানে বলা আছে সিক্সটি ফাইভ পার্সেন্ট বাংলা, অর্থাৎ টোটালটাকে বোঝাবে, অর্থাৎ এই বাংলার টোটাল পুরো পার্টটাকে বোঝাবে সিক্সটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে sixty five percent. Fifty five পার্সেন্টটা টোটালটাকে বোঝাচ্ছে, ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে ম্যাথ, এবং চল্লিশ পার্সেন্ট উভয়, অর্থাৎ মিডিলটা, মিডল টার্মটা কত বলা রয়েছে ফর্টি পার্সেন্ট, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করো, টোটালটা হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট আর মিডিলটা হচ্ছে ফর্টি পার্সেন্ট, অর্থাৎ এই পার্টটা ফর্টি পার্সেন্ট। তাহলে আমরা এটা বলতে পারবো এই পার্টটা পঁচিশ পার্সেন্ট হবে, কারণ কি এইটুকু ফর্টি পার্সেন্ট আর টোটালটা সিক্সটি ফাইভ পার্সেন্ট, তার মানে এইটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। একইভাবে টোটালটা ফিফটি ফাইভ পার্সেন্ট আর এই মিডিলের এইটা ফর্টি পার্সেন্ট, তাহলে আমরা এটা বলতে পারবো কত পনেরো পার্সেন্ট, এইটা পনেরো পার্সেন্ট, চল্লিশটা তো দুজনের মধ্যে আছে, এই চল্লিশ পার্সেন্ট দুজনেই মিলে পাবে, অর্থাৎ শুধুমাত্র বি এর জন্য, বি অর্থাৎ বি বলতে এখানে বি তো না, এখানে ম্যাথ, শুধুমাত্র ম্যাথে পাস করেছে কত পনেরো পার্সেন্ট, আর শুধুমাত্র বাংলায় পাস করেছে কত পঁচিশ পার্সেন্ট, আর উভয় বিষয়ে পাস করেছে চল্লিশ পার্সেন্ট। এবার টোটালে হিসাব করে দেখো, টোটালে শুধুমাত্র রয়েছে বাংলায় পঁচিশ, আর উভয় বিষয় উভয়টাও কি বাংলার মধ্যে পড়ছে। যতক্ষণ না কোশ্চেনে বলা থাকবে কেবলমাত্র ততক্ষণ আমরা এটি ইউজ করবো না, ঠিক আছে। এটা আমরা বার করে নিলাম কারণ চল্লিশ পার্সেন্ট কমন রয়েছে। এই টোটাল ডায়াগ্রামটা থেকে এই পার্টটা চল্লিশ পার্সেন্ট, এটা বাদ দিলে পড়ে গেলো কত পঁচিশ পার্সেন্ট, টোটালটা কত, টোটালটা সিক্সটি ফাইভ পার্সেন্ট, সেখান থেকে চল্লিশ পার্সেন্ট বাদ দিলে পড়ে গেলো কত পঁচিশ পার্সেন্ট। একইভাবে টোটালটা ফিফটি ফাইভ পার্সেন্ট, এখান থেকে চল্লিশ পার্সেন্ট বাদ চলে গেলো পড়ে গেলো কত পনেরো পার্সেন্ট, ঠিক আছে।
তাহলে টোটাল কত পার্সেন্ট হচ্ছে দেখো, সমস্যায় বলেছি টোটালটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এবার এখান থেকে আমরা কত পাচ্ছি, পঁচিশ পার্সেন্ট শুধুমাত্র বাংলায়, পনেরো পার্সেন্ট শুধুমাত্র অঙ্কে, আর চল্লিশ পার্সেন্ট উভয়, অর্থাৎ ফর্টি পার্সেন্ট বোথ। তাহলে টোটাল কত পার্সেন্ট পাস করেছে, পঁচিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, চল্লিশ আর চল্লিশ, অর্থাৎ আশি পার্সেন্ট টোটাল পাস করেছে। তাহলে বাকি যারা রইলো অর্থাৎ কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট নিশ্চয়ই ফেল করেছে। তাহলে ফেল করেছে কত পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট। কোশ্চেনে বলেছে চল্লিশ জন ফেল করেছে, উভয় বিষয়ে ফেল করেছে চল্লিশ জন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কুড়ি পার্সেন্ট ফেল করেছে। তাহলে কুড়ি পার্সেন্ট ভ্যালু নিশ্চয়ই চল্লিশ হবে। এখান থেকে কুড়ি পার্সেন্ট ফেল করেছে, কিন্তু কোশ্চেনে বলা হয়েছে চল্লিশ জন, তাহলে কুড়ি পার্সেন্ট ভ্যালু চল্লিশ। বার করতে হবে কি মোট পরীক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু। কুড়ি পার্সেন্টের ভ্যালু যদি চল্লিশ হয় তাহলে এক পার্সেন্টের ভ্যালু কত হবে, বা এখান থেকে আমরা ডাইরেক্ট পাঁচ দিয়ে গুণ করে দিই, অর্থাৎ পাঁচ কুড়ি হান্ড্রেড পার্সেন্ট, একইভাবে চল্লিশকেও পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে এখান থেকে আমরা কত হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেলাম, এখান থেকে পাঁচ চার কুড়ি অর্থাৎ দুশো, হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত হয়ে গেল দুশো। ঠিক আছে, তো মোটামুটি পার্সেন্টেজের কিছু ইম্পর্টেন্ট অঙ্ক শেষ হয়ে গেল। নেক্সট ক্লাসে দেখা হবে আরও একটা অন্য টপিক নিয়ে, সম্ভবত রেশিও আসে সামনের ক্লাসে, সামনের ক্লাসে বা সামনের সেশনে মিনি সেশনগুলোয় রেশিওর কিছু কনসেপ্ট নিয়ে এবং তার করসপন্ডিং কিছু অঙ্ক নিয়ে আলোচনা করা হবে। তো আজকের মতো এখানেই থাকলো, দেখা হচ্ছে পরের ক্লাসে। আর যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে।